আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এ ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ফ্রি জোন এরিয়া বিষয় নিয়ে। বেশ কিছুদিন ধরে আপনারা কমেন্ট করতেছেন ফ্রি জোন এরিয়া বিষয় চালু আছে কিনা, বা ফ্রি জোন এরিয়া ভিসা আসতে হলে সার্টিফিকেট লাগে কিনা, সকল ক্যাটাগরির ভিসা চালু আছে কিনা, বর্তমানে কিভাবে আসতে হবে। আপনারা একক জনে একক ধরনের কমেন্ট করতেছেন ফ্রি জোন এরিয়া নিয়ে। বিশেষ করে যখন থেকে ভিজিট ভিসা বন্ধ হয় ফ্রি জোন এরিয়া ভিসা নিয়ে কমেন্ট বেশি আসতেছে। তো এই বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য। প্রিয় ভাই দেখেন, ফ্রি জোন এরিয়া জায়গাটা হলো সরকারি জায়গা বা গভর্নমেন্ট জায়গা। যেমন আমাদের বাংলাদেশে বন্দর এরিয়া, এক দেশ থেকে অন্য দেশে সামান যাইতেছে আবার আসতেছে। সংযুক্ত আরব আমিরাত ফ্রি জোন এরিয়া হলো বন্দর, এক জায়গা থেকে অন্য জায়গা সামান যায় আসে, এবং ওইখানে সকল ধরনের বিজনেস ব্যবসা যেটা বলেন না কেন সবগুলা হয়। ফ্রি জোন এরিয়াতে লেবার ভিসা বলেন, হাই প্রফেশনের ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, সকল প্রকারের ভিসার প্রয়োজন। এবং এই জায়গাটা সবসময় ভিসা চালু থাকে, কারণ এটা বন্দর এরিয়া, এটা সংযুক্ত আরব আমিরাত অর্থনীতির সাথে জড়িত, সবসময় লোকের প্রয়োজন, এই কাজগুলো সবসময় হবে। তবে ফ্রি জোন এরিয়াতে অনেক কোম্পানি, কোম্পানির শেষ নাই, বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আপনারা আসতে হলে আপনাদের কোনো যদি আপন লোক থাকে, পরিচিত লোক থাকে, তাদের সাথে কথা বলে আসবেন কিভাবে আসতে হবে। এবং আপনার যদি কোয়ালিফিকেশন থাকে, আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনি ভালো বিষয়গুলোতে আসতে পারবেন এবং টাকা বেশি কামাইতে পারবেন। এখন আপনার কোয়ালিফিকেশন আছে, আপনি যদি যে কোনো একটা বিষয়তে চলে আসেন, আপনার পরিশ্রম বেশি হবে এবং স্যালারি কম হবে। এবং যাদের সার্টিফিকেট নাই তারা তো হাই প্রফেশনের বিষয়তে আসতে পারবে না, নর্মালগুলোতে আসবে বা লেবার বিষয়তে আসবে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যে কাজগুলো প্রয়োজন আপনার যার মাধ্যমে আসবেন তাকে বলবেন যে আমার সার্টিফিকেট নাই বা আমার এই এই অভিজ্ঞতা আছে, এই কাজ করতে পারবো, ওই অনুযায়ী আসলে আপনারা ফেরাসান হবেন না। এবং ফ্রি জোন এরিয়াতে বাংলাদেশ এবং ইনসাইড যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন সবার জন্য সেম। ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।